আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সকল চাকরি পরীক্ষায় অন্যদের থেকে এগিয়ে থাকতে হলে অবশ্যই ইংরেজি গ্রামার, বাংলা ব্যাকরণ, সাধারণ গণিত ও বিজ্ঞান এই চারটি বিষয়ে অধিক জোর দিতে হবে। অনেকে গণিত আর ইংরেজি দুর্বল থাকার কারণে আর ভীতি কাজ করার জন্য এই সাবজেক্টগুলো বাদ দিয়ে চাকরির প্রস্তুতি নিতে চায়, কিন্তু ইংরেজি ও গণিতে যারা ভালো প্রস্তুতি নেয় তারাই চাকরির প্রস্তুতিতে এগিয়ে থাকে সবার থেকে। তাই আপনারা ইংরেজি গ্রামার, গণিত, বাংলা ব্যাকরণ, বিজ্ঞান এই সাবজেক্টগুলো সিলেবাস দেখে যে যে টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে ওই টপিকগুলো অ্যানালাইসিস করে আপনারা ওই টপিকগুলো বিস্তারিতভাবে পড়বেন, কোনো শর্টকাট হবে না। শর্টকাট বাদ দিতে হবে, চাকরি পাইতে হলে শর্টকাট ফলো করা যাবে না। যারাই এখন পর্যন্ত চাকরি পাইছে সবাই বিস্তারিতভাবে তাদের নোট করে পড়াশোনা করার কারণে ভালো কিছু করতে পারছে। তাই আপনারা যদি স্মার্টলি প্রিপারেশন নিতে চান, 4 থেকে 6 মাসের প্রস্তুতি নিয়ে যদি চাকরি এনশিওর করতে চান, তাহলে শর্টকাট বাদ দিয়ে বিস্তারিতভাবে সময় দিতে হবে। আসলে সফলতার কোনো শর্টকাট হয় না, সময় দিয়ে ধৈর্য আর পরিশ্রম এই দুইটা থাকতে হবে। যে কাজেই যান না কেন আপনার পরিশ্রম আর ধৈর্য বলে দেবে আপনি কতদূর আগাবেন। তো 2 থেকে 3 বছর ধরে 1 ঘন্টা 2 ঘন্টা পড়াশোনা না করে 4 থেকে 6 মাস স্মার্টলি পড়াশোনা করেন, দেখবেন আপনাদের সিলেবাস কাভার হয়ে গেছে। এভাবে প্রস্তুতি নিলে ইনশাল্লাহ সব চাকরির প্রস্তুতি সম্ভব।